ভারত ক্রিকেটকে কলঙ্কিত করেছে, এমন দাবি করছে Bangladeshi, Pakistani cricketer, ex cricketer, সংবাদ মাধ্যম, ইউটিউবাররা। ক্রিকেট ভদ্রলোকের খেলা। খেলার শেষে ক্রিকেটাররা একে অপরের সাথে, প্রতিপক্ষ দলের সাথে করমর্দন বা হ্যান্ডশেক করে। কিন্তু গত রবিবারের ম্যাচের শেষে আমরা দেখেছি ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ছক্কা মারার পরে শটান ড্রেসিং রুমের দিকে রওনা দিয়েছেন। মানে উনি প্রতিপক্ষ দল অর্থাৎ পাকিস্তানি কোনো প্লেয়ারদের সাথে হ্যান্ডশেক না করেই ড্রেসিং রুমে চলে গিয়েছেন। ড্রেসিং রুম থেকে কোনো প্লেয়ার মাঠে নেমে আসেনি, তারা ড্রেসিং রুমের বাইরেই সারিবদ্ধভাবে অপেক্ষা করছিল। যারা বেঞ্চে ছিলেন তারাও কিছুটা নেমে এসেছিলেন। সূর্যকুমার এবং তিলক বর্মা যারা ফিরছিলেন তাদের সাথে হ্যান্ডশেক করার পরে ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দেওয়া হয়। এই ঘটনা নিয়ে গতকাল অর্থাৎ সোমবার সারাদিন Bangladeshi media, YouTuber, news anchor এবং Pakistani media, YouTuber, news anchor, ex cricketer, cricketer যারা আছেন প্রত্যেকে এটা নিয়ে ভারতের নিন্দে করা শুরু করেছেন। তারা বলছেন ভারত ক্রিকেটকে কলঙ্কিত করে দিয়েছে, ভারতীয় ক্রিকেট দল এটা ঠিক করেনি, এরকম নানাবিধ অভিযোগ ভারতীয় ক্রিকেটের ওপর তোলা হয়েছে। কিন্তু সূর্যকুমার যাদব বা ইন্ডিয়ান টি-20 টিমের ক্যাপ্টেন কেন করলেন না হ্যান্ডশেক, সেটা জানার আগে সূর্যকুমার যাদবের এই প্রেস কনফারেন্সের এই ভিডিওটা দেখুন।
You walked towards the dugout, you didn't shake hands, they were standing. So was it something that was decided at the team meeting about the stance of the team regarding the post-match conventions that are followed?
See, I think we had perfect, our government and BCCI, we were aligned together, and then rest, we came here, we took a call, and I feel we came here just to play the game. I think we gave the proper reply.
এই ভিডিওতে আমরা শুনলাম উনি বলেছেন bcci এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট একে অপরের সাথে অ্যালাইন আছে, তাদের নির্দেশেই এমনটা হয়েছে, তাদেরকে খেলতে পাঠানো হয়েছে, হ্যান্ডশেক করার জন্য নয়। এখন বহু বাংলাদেশির প্রশ্ন আসবে, খেলার তো নিয়মই এটা, হ্যান্ডশেক করা, টসের সময় হ্যান্ডশেক করা হয়, সেটা অন্য দলের সঙ্গে করা হচ্ছে, কিন্তু পাকিস্তানের সঙ্গে করা হলো না কেন? আমি সেই সকল বেইমানদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, চালহাট ভোজকে। সূর্যকুমার যাদব এটাও বলেছেন টিম ইন্ডিয়া বা indian cricket team সেই সকল ভিকটিমদের পাশে রয়েছে যারা পেহেলগাম ঘটনায় মারা গিয়েছিলেন বা শহীদ হয়েছিলেন।
এবং এই জয় ভারতীয় ক্রিকেট দল অপারেশন সিন্দুরে অংশগ্রহণকারী সমস্ত জওয়ান এবং ভারতীয় আর্ম ফোর্সকে উৎসর্গ করল। এরপরেও Bangladeshi media, Bangladeshi YouTuber, Bangladeshi cricketer এবং পাকিস্তানিরা একই কথা বলবে, ভারত ক্রিকেটকে কলঙ্কিত করেছে। নিজেদের দোষ কখনো দেখবে না। ভারতের নিরীহ মানুষকে হত্যা করার সময় এদের হাত কাঁপেনি এবং ওই হাতে ভারতীয় ক্রিকেটাররা হ্যান্ডশেক করবে, মানে খুনির হাতের সাথে হ্যান্ডশেক করবে ভারতীয় ক্রিকেটাররা। পাকিস্তানি ও বাংলাদেশিরা এটাই বলতে চাইছে। তারা বলতে চাইছে পাকিস্তান বা বাংলাদেশ যতই ভারতের ক্ষতি করুক না কেন, তোমাদের ক্রিকেট খেলতে হবে এবং আমার সঙ্গে হ্যান্ডশেক করতে হবে। তোমাদেরকে মেনে নিতে হবে যে বাংলাদেশ এবং পাকিস্তান ভারতের বন্ধুরাষ্ট্র, এরা তোমাদের সবসময় পাশে আছে, তাই তোমরা এনাকে ধন্যবাদ দিচ্ছ। মানে এই ঘটনার জন্য পাকিস্তানকে ধন্যবাদ দেওয়া হচ্ছে, এটাই চাইছিল পাকিস্তান এবং বাংলাদেশিরা। কিন্তু সূর্যকুমার যাদব যে কাজটা করেছে এবং করার সাহস দেখিয়েছে, স্যালুট তাকে। এতে উনি ভারতীয়দের সত্যিকারে মন জয় করেছেন এবং পাকিস্তান এবং বাংলাদেশিদের এবং ভারতের সেই সকল শত্রুদের এটি কঠিন মেসেজ দিয়েছেন। শুধুমাত্র ম্যাচ খেলতে যাওয়া হয়েছিল, শুধু ম্যাচটাই ওনারা খেলেছেন এবং নিজেদের বেস্ট দিয়ে অ্যাজ ইউজুয়াল পাকিস্তানকে হারানো হয়েছে। পাকিস্তানি ক্রিকেট টিমকে দেখে আমার কোনোভাবে মনে হয়নি এটা ভারতের সঙ্গে সমতুল্য। একজন আবার বলছেন যে পাকিস্তানি ক্রিকেটাররা তো ইয়ং, মানে কম বয়সী, নতুন, তো ভারতীয় ক্রিকেট দল তো অনেক পুরনো হয়ে গেছে, অনেক অভিজ্ঞতা আছে, তাদের অভিজ্ঞতা কম আছে, তাহলে সেক্ষেত্রে তারা কীভাবে দেখছে? ভাই, ক্রিকেটাররা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে এসছে, আন্তর্জাতিক ম্যাচ খেলতে এসছে, সেখানে কোন প্লেয়ারের অভিজ্ঞতা কম কি বেশি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে রেজাল্ট। তোমার যেটা কোচিং রয়েছে, সাপোর্টিং স্টাফ রয়েছে, এত কিছু রয়েছে তোমাকে তৈরি করার জন্য, পুরো দেশের হয়ে প্রতিনিধিত্ব করছো তুমি, সেখানে তোমার অভিজ্ঞতা কম না বেশি সেটা ম্যাটার করে না। অভিজ্ঞতা নিয়ে কেউ জন্মায় না, প্রত্যেকের অভিজ্ঞতা তৈরি করতে হয়, কারো অল্পেতে হয়, কারো বেশিতে হয়, আর কিছু লোকের সারা জীবনে হয় না। তো পাকিস্তান বাংলাদেশ সেরকম ধরনের, ওদের পাকিস্তানেও বহু লেজেন্ডারি ক্রিকেট জন্মেছে, অনেক ভালো ভালো ক্রিকেটার জন্মেছে। একসময় পাকিস্তান ভালো খেলতো, কিন্তু বর্তমানে তারা যত বেশি ভারত বিরোধী কাজে লিপ্ত হচ্ছে, তত বেশি করে তাদের অধঃপতন হচ্ছে, আর এটা হজম হচ্ছে না পাকিস্তানি এবং বাংলাদেশিদের। কারণ একদিকে অপারেশন সিন্দুরের ফলে ভারতীয় arm force, Indian arm force পাকিস্তানিদের অপারেশন সিন্দুরের মাধ্যমে জবাব দিয়েছে। 2 নম্বর, এই ক্রিকেটের মাঠেও ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানিদের অপমান করলো। এটা নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।